যাকে পবিত্র কোরআনে মুসা বলা হয়েছে, সেই হজরত মুসাকে আল্লাহ তাআলা কি মুজিজা দান করেছিলেন? কোরআন বলে, অমা তিলকা বিয়া মিনিকা ইয়া মুসা। এক সময় আল্লাহ হজরত মুসাকে বলেন, ও মুসা, তোমার হাতে ওটা কি? তিনি বললেন, আমার হাতে এটা ছড়ি, আমি এর উপর ভর দিয়ে চলি এবং আমি আমার ছাগল ভেড়া চড়াই, তাদের ঘাস পাতা খাওয়াই এবং এর দ্বারা আমার অন্যান্য কাজও হয়ে থাকে। ক্বালা আল কিহা ইয়া মুসা, আল্লাহ বললেন, মুসা, তোমার হাতের ছড়ি মাটিতে ফেলে দাও। ফাআলকাহা ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ। যখন হাতে ছড়িটা তিনি মাটিতে ফেলে দিলেন, সেটা একটা সাপ হয়ে দৌড়তে লাগলো। তিনি ভয় পেয়ে গেলেন যে হাতের ছড়ি মাটিতে ফেলে দিলাম, সেটা আবার ধরবো কেমন করে। তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালা খুজহা ওয়ালা তাখফ সানুই দুয়া সিরাত আহল উলা। অর্থাৎ মুসা, তুমি ভয় করো না,
বাংলায় পড়া হচ্ছে না।
তুমি ওই সাপ ধরে নাও, ও আবার তোমার হাতে ছড়ি হয়ে যাবে। এখন হজরত মুসা সাপকে হাতে তুলে নিলেন, সেটা আবার ছড়িতে পরিণত হলো। এটা একটা মজিজা। দ্বিতীয় মজিজা, আল্লাহ হজরত মুসাকে কি দান করলেন? ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ বলেন, তোমার ডান হাতটি বাম হাতের বগলের মধ্যে পুরে নাও, তারপর আবার বের করো। হজরত মুসা তাই করলেন, হাত বের করলেন, হাত থেকে জ্যোতি বিচ্ছুরিত হতে লাগলো। এই হচ্ছে এক মজেজা। এবার আল্লাহ কি বললেন? ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ওই মিশরের সম্রাট ফিরাউন অত্যাচারী, প্রজাদের উপর অত্যাচার করছে, খোদাদ্রোহী হয়েছে, আমাকে মানে না। হে মুসা, তুমি ওর কাছে আমার বাণী প্রচার করো। তার কাছে গিয়ে কি বলবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা। হযরত মুসা তার কাছে গিয়ে বললেন যে কথা আল্লাহ তাকে শিখিয়ে দিয়েছিলেন, আমি কি এমনই একটা পথ আপনাকে দেখাবো যে পথে চললে আপনার জীবন পবিত্র হবে এবং আপনি খোদাভীরু আদর্শ মানুষ হয়ে দুনিয়ায় বাস করতে পারবেন। কিন্তু ফেরাউন আরও রেগে উঠল। ফাআরাহুল আয়াতাল কুবরা, তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই মুজিজা বা অলৌকিক কাণ্ড তাকে দেখালেন। তিনি দেখে বললেন, ওহ, মস্ত বড় জাদুকর হয়ে গেছে। হযরত মুসাকে তাড়িয়ে দিলেন। তারপর সেই রাজ্যে যত বড় বড় জাদুঘর ছিল সবাইকে ডেকে বিরাট মাঠে একটা সভা করা হলো, প্রতিদ্বন্দ্বিতা হবে। সব জাদুকররা এলো। ফেরাউন হযরত মুসাকে ডেকে পাঠালেন। সেখানে উপস্থিত জাদুকরদের সঙ্গে হযরত মুসার একটা চুক্তি হলো যে কারা আগে তাদের কাজ করবে। সেই জাদুকররা বলল, আমরাই আগে আমাদের কাজ শুরু করব। তারা তাদের সব ছোট ছোট ছড়িগুলো মাটিতে ফেলে দিল। ফেলে দেওয়ার পর সেগুলো আপাত দৃষ্টিতে সাপে পরিণত হয়ে চারিদিক ছড়িয়ে পড়ল। তখন হযরত মুসা তার ছড়ি ফেলে দিলেন এবং সঙ্গে সঙ্গে সেই ছড়ি এক বিরাট অজগরে পরিণত হয়ে তাদের সেই ভেলকি লাগানো সাপগুলোকে টপ টপ করে গিলে ফেলল। তারপর তার বিরাট শরীর নিয়ে বড় গাছের মতো খাড়া হয়ে ফোঁস ফোঁস করতে লাগলো। এই অলৌকিক কাণ্ড দেখে জাদুঘরেরা সকলেই ঈমান আনলো। তারা বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা রাসূলুল্লাহ। তারা হযরত মুসাকে আল্লাহর নবী বলে মেনে নিল এবং তারা ইসলাম গ্রহণ করল। কিন্তু অনেকে হযরত মুসাকে নবী বলে মানল না, তারা পালিয়ে গেল। যাক, এই হলো মোজেজা। এইভাবে আল্লাহ মোজেজা দিয়েছেন হযরত দাউদ নবীকে, যাকে বাইবেলে বলা হয়েছে মান্যবর প্রফেট ডেভিড। আল্লাহ তাকে কি মোজেজা দিয়েছিলেন? আল্লাহ তাকে জবুর কিতাব দিয়েছিলেন এবং তাকে কণ্ঠস্বর এত মধুর দিয়েছিলেন যে যখন তিনি জবুর কিতাব পাঠ করতেন তখন মানব, দানব, পশু, পক্ষী সকলে তাকে ঘিরে বসত এবং তার কিতাব পাঠ শুনত। এ এক মোজেজা ছিল। মহান বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র কোরআন পাঠ করতেন, গোপনে গোপনে রাত্রিবেলায় বাড়ির বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনত সে দেশের বড় বড় পৌত্তলিকরা। এমনকি আবু জাহাল, আবু লাহাবের মতো বড় বড় নেতারাও কোরআন পাঠ শুনে মুগ্ধ হয়ে যেতেন। আবু জাহাল দেখলেন সব লোক যদি কোরআন পাঠ শুনে মুগ্ধ হয়ে যায় এবং মুহাম্মদের কাছে দীক্ষা নেয় বা তার ধর্ম গ্রহণ করে তাহলে তো বিপদ হয়ে যাবে। আবু জাহাল তাই আইন করে দিলেন যে তোমরা কেউ খবরদার ওই কোরআন পাঠ শুনবে না, তারা যখন কোরআন পাঠ করবে তোমরা তখন গোলমাল করবে। আল্লাহ তাআলা তাই কোরআনে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা এইভাবে ঘোষণা করলো, খবরদার তোমরা কোরআন পাঠ শুনবে না। হযরত রসুল করিম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হাসিনুল কুরআনা বি আসওয়াতিকুম, অর্থাৎ তোমরা কোরআনকে মধুর কণ্ঠে পাঠ করো। সেই জন্য রসুলের যুগ থেকে আজ পর্যন্ত সারা বিশ্বের মানুষ পবিত্র কোরআনকে মধুর কণ্ঠে পাঠ করে। এই মধুর কণ্ঠে পাঠ করার মধ্যে আল্লাহর বেশ একটা ইশারা আছে। আমি শুনেছি আগেকার দিনেও করতেন এবং অনেক ওয়াইজ আজও মধুর কণ্ঠে বক্তব্য রাখেন। এতে শ্রোতাদের মন নরম হয়, মন গলে যায়, তারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহকে ভয় করে। আমি দেখেছি এতে উপকার আছে। কিন্তু কোনো কোনো আধুনিক বক্তা উপহাস করেন, ভেংচি কাটেন, সমালোচনা করেন যে দেখো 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 সব মৌলবী মৌলানারা কেমন সুর দিয়ে বক্তব্য রাখেন। কথা হলো, আমি সুর দিয়ে ওয়াজ করি না, করতে পারি না, কিন্তু যারা করেন তারা যদি মধুর সুরের সাহায্যে শ্রোতাদের হৃদয়কে বিগলিত করতে পারেন, সে তো ভালো কথা, খারাপ কি আছে? এ তো একটা পথ, প্রণালী। হযরত দাউদ মধুর স্বরে জবুর কিতাব পাঠ করতেন, এটা তার একটা মুআজিজা ছিল। একজন মাওলানা বললেন, উক্ত বক্তা সাহেব ঠিকই বলেছেন, এই বলে তিনি তাকে সমর্থন করলেন। সেই মাওলানাকে আমি বললাম, ইমাম সাহেবরা শুক্রবারে এবং দুই ঈদের খুতবা ও বক্তৃতা দেন মধুর স্বরে, সেটা তারা আরবি ভাষায় করেন বলে জায়েজ হবে, আর ওয়াইজরা বাংলা ভাষায় যদি সুর দিয়ে ওয়াজ করেন তাতে দোষ হবে কেন? এ কথা নয়, ইনসাফ করে বলতে হবে। যারা মধুর সুরে ওয়াজ করে লোকের মনকে গলিয়ে দিতে পারেন, সেটা তারা করতে পারেন, সেটা দোষণীয় বা খারাপ নয়। আর একটা মুআজিজা শুনুন, খ্রিস্টানদের নবী প্রফেট যীশু খ্রিস্ট বা মান্যবর ঈসাকে আল্লাহ মুআজিজা দান করেছিলেন। সেটা কেমন? সেই যুগে জন্মান্ধদের কোনো ওষুধ ছিল না। তিনি জন্মান্ধদের চোখে একবার হাত বুলিয়ে দিলেই তারা দৃষ্টিশক্তি ফিরে পেত। এইসব বিভিন্ন মুআজিজা আছে। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অনেক মুআজিজা দান করেছিলেন। যেমন এক জায়গায় এক কবি বলেছেন, শাতিস সাজারু নাতাকাল হাজার শাক্কাল কামারু বিইশারাতিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কবি খুব সংক্ষেপে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা বর্ণনা করেছেন। শায়াতিস সাজারু অর্থাৎ গাছ দৌড়ে গেল, এটা একটা ঘটনা আছে। এক জায়গায় সফরে গিয়েছেন বিশ্বনবী, পায়খানার প্রয়োজন হয়েছে, অনেক দূরে সরে গেছেন। সেখানে খেজুর গাছ চতুর্দিকে আছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে। কিন্তু ইসলামের নীতি হলো পবিত্র কাবার দিকে মুখ বা পিঠ করে প্রস্রাব বা পায়খানা করা চলে না, বেয়াদবি হয়। সেই জন্য মহান বিশ্বনবী দেখছেন যে গাছগুলো রয়েছে পূর্ব পশ্চিমে, কিন্তু উত্তর দক্ষিণে নয়, বা হয়তো উত্তর দক্ষিণে আছে, উত্তর দিকে আছে দক্ষিণ দিকে নেই, কিংবা দক্ষিণ দিকে আছে উত্তরে নেই। যদি গাছগুলো উত্তর দক্ষিণে থাকতো তাহলে তিনি পায়খানার কাজটা সমাধান করতে পারতেন। এমন কথা যখন তিনি মনে মনে ভাবছিলেন, সেই সময় হলো কি, যেসব গাছ উত্তরে ছিল তাদের একটা গাছ সরে এসে সামনের দিকে দক্ষিণে দাঁড়িয়ে গেল। গাছ দৌড়ে এলো, দাঁড়িয়ে গেল দক্ষিণে। তখন নবীজি তার কাজ সমাধা করলেন। এ এক মুআজিজা। আচ্ছা, আর এক মুআজিজা, নাতাকাল হাজারু, অর্থাৎ পাথর কথা বলল। মহান বিশ্বনবী যখন ইসলামের প্রচার করছেন, অধর্ম, দুর্নীতি, কুসংস্কার, কুপ্রথা, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করছেন, তখন তার আত্মীয় স্বজন, প্রতিবেশী তার সব শত্রু। তার চাচা আবু জেহাল, আবু লাহাব সবাই তার শত্রু। তাকে অপদস্থ করার জন্য তার চাচা আবু লাহাব একদিন তার হাতের মধ্যে কিছু পাথর টুকরো এনে বলেছেন যে, হে মোহাম্মদ, তুই আল্লাহর নবী, বল তো আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? মহান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কেমন করে বলবো, আমি পারছি না তো বলতে, হাতের মুঠোর মধ্যে কি আছে আমার তো বলার ক্ষমতা নেই। আল্লাহ তাআলা বলেন, কোরআনে মজিদে আছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, অর্থাৎ আল্লাহর কাছে গায়েবের চাবিকাঠি তিনি ছাড়া কেউ জানেন না। আরেক জায়গায় কোরআনে রয়েছে যে কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, অর্থাৎ আসমান ও জমিনে যত কিছু আছে, মানব, দানব, জিন, ফেরেশতা, পীর, পয়গম্বর, দেবতা, দৈত্য কেউ গায়েবের খবর জানেন না, একমাত্র আল্লাহ জানেন। কোরআনে এরূপ বহু প্রমাণ আছে। যাই হোক, আল্লাহ রসুল বললেন, আমি বলতে পারবো না তোমার হাতের মুঠোর মধ্যে কি আছে। আল্লাহর হুকুমের সেই পাথরের টুকরোগুলোই বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য এবং প্রভু নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। এই হলো একটা মুজিজা। আরও অনেক মুজিজা মহান আল্লাহ হযরত বিশ্বনবীকে দান করেছেন। খাসাফাল কামারু বিজামালিহি আজাজাল বাসারু বিজালালিহি নাতাকাল হাজারু বিকামালিহি সাল্লু আলাইহি ওয়ালিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আর একটা মুজিজা হলো শাক্কাল কামারু বি ইশারিহি বি ইশারাতিহি। পৌত্তলিকরা বিধর্মীরা এক জায়গায় সভা করলো। মোহাম্মদ তো মস্ত বড় জাদুকর হয়ে গেছে, কিন্তু জাদু দুনিয়াতে খাটে, ওপরে তো খাটে না, ঊর্ধ্ব গগনে তো খাটবে না। তাই তারা ঠিক করলো মোহাম্মদের কাছে একটা প্রস্তাব রাখা যাক, তুমি যদি আকাশের চাঁদকে দু টুকরো করে দিতে পারো তাহলে আমরা তোমার ধর্ম গ্রহণ করব, তোমাকে আল্লাহর রসুল বলে আমরা মেনে নেব। তাদের পরামর্শ অনুযায়ী তারা তাই করলো। কিন্তু মহান বিশ্বনবীর ওই এক কথা, তিনি বলছেন কি, যেমন আল্লাহর তরফ থেকে আয়াত নাজেল হয়েছিল, ওয়ামা কানা লিরাসূলিন আইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইজনিল্লাহ, অর্থাৎ রসুল কোনোদিন কোনো অলৌকিক কাণ্ড ঘটাতে পারবেন না। দেখুন, এই আমাদের আকীদা বা বিশ্বাস, যেমন রসুল গায়েবের খবর জানে না, ওই রকম রসুল কোনো অলৌকিক কাণ্ড স্বেচ্ছায় ঘটাতে পারেন না যতক্ষণ না আল্লাহর হুকুম হয়।
এইগুলো আমাদের বুঝে নিতে হবে। ঈমান আকীদা আমাদের ঠিক করে নিতে হবে। ইচ্ছা করে কোনো নবী কোনো মোজেজা দেখাতে পারেননি, কোনো ওলি কোনোদিন কোনো কারামত ইচ্ছা করে দেখাতে পারেননি। এগুলো আকীদার কথা। আচ্ছা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কেমন করে করব এ কাজ? এসব কুদরতওয়ালা কাজ আমার দ্বারা সম্ভব নয়। তখন আল্লাহর হুকুম হলো, হে মোহাম্মদ, হে আমার নবী, ওই আপনার ডান হাতের তর্জনী আঙুল দিয়ে আকাশের চাঁদের দিকে ইশারা করে দিন। মহান বিশ্বনবী তার ডান হাতের তর্জনী আঙুল দিয়ে চাঁদের দিকে ইশারা করে দিলেন। ব্যাস, চাঁদ দু টুকরো হয়ে গেল, দুটি টুকরো দুদিকে চলে গেল, অর্ধেক গেল এদিকে, অর্ধেক গেল ওদিকে। একজন কবিতাই বলছেন, মুজিজা শাক্কুল কামার কা হ্যায় মদিনা মে আয়া, মাহনে শিখ হোকর লিয়া হ্যায় দিন কো আগোশ মে। আচ্ছা, এই যে কোরআন একটা মোজেজা, তার আরেকটি ঘটনা, যে যুগে হজরত মুহাম্মদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতে আবির্ভূত হয়েছেন, তখন আরবে কবি সাহিত্যিক অনেক ছিলেন। তারা উচ্চ পর্যায়ের কবিতা লিখতে পারতেন। তারা যে সমস্ত কাব্যগ্রন্থ লিখে গেছেন, এখনও অনেক মাদ্রাসায় সেগুলো পাঠ্যপুস্তক রূপে ব্যবহৃত হচ্ছে। কিন্তু যেমন তেমন মৌলভী মাওলানারা সেই পুস্তক পড়াতে পারবেন না। যারা উচ্চস্তরের অলঙ্কার শাস্ত্র, এত উচ্চস্তরের অলঙ্কার শাস্ত্র তার ভিতরে রয়েছে, যাক সে যুগের নিয়ম ছিল যে তারা কম্পিটিশন বা প্রতিযোগিতা করতেন। কেমন করে? তারা কাবা ঘরের সামনে এক কি তিন লাইন বেজোড় কবিতা লিখে দিয়ে আসতেন আর বলতেন, কে আছে এসো, আমি চ্যালেঞ্জ নিচ্ছি, বাকিটা মিলিয়ে দাও। যেমন বাংলায় বলি, একজন লিখে দিচ্ছেন, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, এসব কে আমার সঙ্গে কম্পিটিশান করবে? তখন একজন গিয়ে হয়তো লিখে দিল, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, ব্যাস সে জিতে গেল। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরা আমার কথা মানে না, এরা বলে কোরআন আল্লাহর বাণী নয়, ও মোহাম্মদের মন গড়া, ও নিজে রচনা করে। আচ্ছা ঠিক আছে, তোমরা এক কাজ করো। এক লেখক সাহাবীকে তিনি বললেন, কাবা ঘরের সামনে লিখে দাও, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না হুয়াল আবতার। এই তিন লাইন তো বেজোড়। এসো, কে এমন কবি আছো এর চতুর্থ লাইনটা লিখে মিলিয়ে দাও। টাঙিয়ে দেওয়া হলো কাবা ঘরের সামনে, কেউ লিখতে পারে না। যত বড় বড় কবিরা এলেন আর ঘুরে ঘুরে পালিয়ে গেলেন। একজন খ্রিস্টান পণ্ডিত বলেছিলেন, the language of the Quran is inimitable, অর্থাৎ কোরআনের ভাষা অননুকরণীয়, অনুকরণ করা যাবে না। যাই হোক, কবিরা সব আসছেন আর পালিয়ে যাচ্ছেন। অবশেষে সেই যুগের শ্রেষ্ঠ কবি লাবিদ এলেন। তিনি অনেক চিন্তা করে মিলিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার লাইসা হাযা কালামাল বাশার। দেখুন ছন্দ মিলে গেল, কিন্তু অর্থ কি হলো? এই চতুর্থ লাইনের অর্থ হলো এটা কোনো মানুষের বাণী নয়। তাই আল্লাহ ঘোষণা করেছিলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরতিম মিন মিসলিহি। তোমরা অবিশ্বাস করছো কোরআনকে, আমার বাণী বলে সন্দেহ করছো, বলছো মোহাম্মদের মন গড়া। তোমরা এক কাজ করো, ফাতু বিসুরতিম মিন মিসলিহি, তোমরা এই কোরআনের অনুকরণ করে একটা সূরা রচনা করে এসো দেখি। আল্লাহ পাক কথা বলেছেন, কিন্তু কোনো দিনের জন্য তোমরা তা পারবে না। তোমরা কোরআন অনুকরণ করতে কোনোদিন পারবে না, তাই পারেনি এবং কোনোদিন পারবে না। এটা কোরআনের একটা মোজেজা, একে অনুকরণ করতে কেউ কোনোদিন পারবে না। ঘুমিয়ে পড়েছে,
হুম, না
ঘুমিয়ে পড়ে অতটা থাক, আরো আছে,
ভালো লাগছে, আর কিছু বলিনি আমি।
দাঁড়াও, এখানে একটা টিকা আমি
হ্যাঁ, এই তো এটাই কিতাবগুলো হয়ে গেলেই পড়া হবে। হ্যাঁ, না রে হুজুর, তো মজলিস চলছে, বুঝতে পারলি? একটু দেরি করে সেই লাইনে ওয়েট করতে হবে আমাদের তো। দেখো ওয়েট থাকলে থাকতে হবে, আনলে মানে আনতে যেতে হবে।
এখানে একটা দুটো টিকা ছেড়ে গেছে, বুঝলে?
তোমাকে বলেছি তুমি যাবে তো না?
এখানে একটা টিকা ছেড়ে গেছে জানো। কেউ প্রশ্ন করতে পারেন যে ইসলামের শিক্ষা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা ইলাহা জীবন কারোর হাতে নেই, ইল্লাল্লাহ আল্লাহর হাতে, লা ইলাহা মরণ কারোর হাতে নেই, ইল্লাল্লাহ আল্লাহর হাতে, ইত্যাদি ইত্যাদি। সব যদি আল্লাহর হাতে হয় তবে হযরত মুসা যিনি ইমানের মূর্ত প্রতীক, তিনি কি করে ভয় পেলেন যে সাপ আমাকে খেয়ে নেবে কি কামড়ে দেবে? আসলে এটা হলো মানবীয় স্বভাব, হিউম্যান নেচার। মানুষের মধ্যে একটা মানবীয় স্বভাব থাকে, সেই স্বভাব অনুযায়ী তিনি একটু ভয় পেয়েছিলেন, কিন্তু প্রকৃত ভয় এটা নয়। আরেকটা টিকা পড়া হয়নি, মানে পড়তে পড়তে বেরিয়ে গেছে তো। এখানে একটা সুবহান আল্লাহ, কত সুন্দর বুদ্ধি এই কবিকে আল্লাহ দিয়েছেন। যে কবির কথা বললো না, যে মজেজা শাক্কুল কামার কা হ্যায় মদিনা মে আয়া, মাহনে শিখ হোকর লিয়া হ্যায় দিন কো আগোশ মে। কত সুন্দর বুদ্ধি এই কবিকে আল্লাহ দিয়েছেন। বলেছেন মদিনা লিখতে গেলে 5টা হরফ লাগে, প্রথমে মিম, শেষে হে, আর মাঝখানে দাল ইয়া নুন। তাহলে কি হলো? মিম দাল ইয়া।